বিশু ভাড়াটা দিবা না ভাড়ার কথা ভুলে গেছো দিব আর কি আঙ্কেল বাইরের যে গরম আর ছাদের গরম আর আমার এই ভিতরের চর্বির গরমে বুঝছেন আমি যে কোনো সময় হিট স্টোক করা পারি এই কারণে সব কিছু গোলায় যায় আমার তা আমি জাল লেগে আইছি আপনার কাছে বিশেষ এক দরকারে আমার দুইটা বাইক নাইছে তো বাইক নিয়ে দুইটা একদম ফালাই দিয়ে পারি না আর বাইরেও রাখা পারি না পোলাপান মানুষ কখন কী করে বইফ তা আমার কাছে যদি থাকে ওরা ভালো থাকবো আপনার একটা বেড খালি আছে আপনি যদি অনুমতি দেন আর কি না কি করে হয় আমার তো দুইজনের তিন কি করে তারপরে তো ঠিকঠাক আটশো টাকা দেওয়ার কথা ঠিক আছে আপনারা আমি সতেরোশো টাকা দেবো সতেরোশো টাকা টাকার ভাড়া নাকি এই যে ঘর থেকে তোমার সাথে যে কথা কইতেছি এটাই তো দেড়শো টাকা আমার খরচ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে যান টাকা এখন আর মানে না আচ্ছা আঠারোশো টাকা এটা ঠিক আছে আমি এটা মাইনে রইলাম ঠিক কিন্তু এদের কইয়া দিও বাসায় কখন আসবো কখন যাইবো পানি ঠিকঠাক ব্যবহার এইগুলা যেন ঠিক মতো করে তাহলে আমার আর কোনো আমত নেই আপনি এগুলো নিয়ে কিচ্ছু চিন্তা করবেন না বারিয়ালা তো সবাই একটা মানুষের জাতি না বারিয়ালার কথা কি ম্যাচে বেশি লুক থাকতে বলে সমস্যা নানান রকম দিকে ঝামেলা হয় পানি বলে বেশি খরচ হয় কারেন্ট বলে বেশি খরচ হয় গ্যাস বেশি খরচ হয় কি রকম সল্লি বল্লির কথা আমার জীবন আমি বহুত খাটাস দেখছি দূরে দোস্ত তুমি তুলে তেতুলিয়া দূরে দূরে করতেছ কেন তুমি সেন্টারে হও রাজধানীতে হও আমরা এটা থাকুম বাড়িওয়ালা কি কইছো ওটা ক আসল কথা কও অনেক কষ্ট কইরে হাতে পায় ধইরে তারপরে বাড়ি আলান আমি রাজি করাইছি ভাড়ার ব্যাপারটা হইলো পঁচিশশো টাকা তোমরা দুজনে দিবে ষোলোশো বাকিটা আমি একশো টাকা দিব আমি তোমরা তো বেকার আরে ঢাকা শহরে এরকম বড় বাইরে যারা সহযোগিতা করে সিনিয়র জুনিয়র খেলা আমরা বুঝি খারাপ বুঝি না কারণ তুমি কি করবো ভাই কি আর করু আগে চুরি করে থাকতাম ছিল টাকা দুইজনে মিলে দিতাম

হ্যাঁ না খুব ভালো ছিল কিন্তু কোথায় ছিল তোমাদেরকে দেখেছি বাবা কই দেখবে আমি তো নয় মাস ছয় মাস পরে দেখলাম আই মাত্র কাইকে আপনার এটা হতে পারে দেখেন না দেখে বয়স হয়ে গেছে তো চোখে ভালো করে দেখতে পাচ্ছি না আচ্ছা ঠিক আছে কিন্তু বাবা ওই ভাড়াটা মাসের তিন তারিখে আঙ্কেল ওর আমার ভাইলে ভাড়া আমি দিব আপনাদের এটা নিয়ে আপনাদের একটু ভালো লাগবো না